আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেই ময়মনসিংহ থেকে একটি মেয়ে গান গাওয়ার জন্য ঢাকা চলে আসছে। আসলে সে কি গান গায় আমি আসলে জানি না, আপনারা গানগুলো শুনবেন। এ নাকি শিল্পী হবে। আপনি কি হতে চান?
শিল্পী হতে চাই।
শিল্পী হতে চান। তো শিল্পী হতে গেলে তো ভালো গান পারেন না, গান গাইতে হয়, তো সেটা পারেন আপনি?
হুম হুম পারি।
কি গান শোনাবেন?
তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড়,
তুই বড় বেইমান, এটা আবার কেমন গান একটু শোনান তো।
তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তোরে ভালোবেসে আমি, তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তোরে ভালোবেসে আমি, তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। হৃদমাঝারে যতন করে রেখেছিলাম তোরে, মনটাই আমার ভেঙে দিয়ে চলে গেলি দূরে। ও হৃদমাঝারে যতন করে রেখেছিলাম তোরে, মনটাই আমার ভেঙে দিয়ে চলে গেলি দূরে। ভালোবাসা দিলি না তুই, করলি অপমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। ঝড়ের বেগে আসতাম ছুটে তোর ডাকেতে আমি, হীরার চেয়ে আমার কাছে ছিলি রে তুই দামি। ও ঝড়ের বেগে আসতাম ছুটে তোর ডাকেতে হীরার চেয়ে আমার কাছে ছিলি রে তুই দামি। তারা জানে জমিন জানে, জানে রে আসমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।
ছেলেরা অনেক বেইমান, তাই না?
হুম,
ছেলেদের সম্পর্কে আপনার ধারণা কি?
আসলে তারা বেঈমান ধারণা কি সে মানুষের মন নিয়ে খেলা করে এরকম।
ছেলেরা মেয়েদের মন নিয়ে খেলা করে।
হুম,
কয়টা ছেলেকে চেনেন এরকম?
চিনি বলতে দেখি নিজের চোখে যা দেখতাছি এখনকার সময়ে এরকমই হইতেছে,
যেমন কয়েকটা ঘটনা বলেন আপনার। আপনি আহ, মানে ছেলেদের কি কি ক্যারেক্টার সম্পর্কে জানেন?
এরকমই যেন একটা দিয়া তাদের হয় না, একজনের সাথে রিলেশন করে মানে কিছুদিন ভালো লাগার পরে আবার অন্যজনের সাথে করে, এরকম একটা জিনিস তাদের বারবার ভাল লাগে না, একটা ধরে একটা সারে এরকমই করে।
আপনি আহ, বিয়ে বস উম, আপনার কি বিয়ে হয়েছে?
জি না,
আহ, কোন জেলার ছেলেদের আপনার বেশি পছন্দ?
পছন্দ বলতে কিছু নেই।
মানে ছেলেদের পছন্দ হয় না আপনাদের?
হ্যাঁ,
আপনার
এরকম মানে যে ফ্যামিলি থেকে যেরকম হইবে এরকম, আমার নিজের বলতে কোনো পছন্দ নেই।
নিজের পছন্দ বলতে কিছু নাই, ফ্যামিলি। বরিশালের ছেলেদের কেমন লাগে?
কি বলবো আমি তো জানি না, মানে কি কি করে বলবো, আমি তো ওদের সাথে কথা বলি না, তাহলে আমি জানবো কেমনে যে ওরা কীরকম, কোন জেলার না।
আ- আপনার বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ,
আর যদি বরিশালের ছেলেরা কয় ও মনু, আহ, মুই তোমারে পছন্দ করি, একে হাতে কি রাজি হইবেন?
এরকম না, বললাম না যে ফ্যামিলি থেকে যেখানে দিব এরকম।
আচ্ছা, এখন কি করেন আপনি?
পড়াশোনা করতাম কিন্তু এখন আর করি না,
মানে পড়ালেখা করতেছেন,
করতেছি মানে এবার কলেজে ভর্তি হবো, এসএসসি পরীক্ষা দেওয়া হয়েছে।
এসএসসি পরীক্ষা দিয়েছেন, তো এখন স- অপেক্ষা রয়েছেন আহ, কোনো বেইমান ছেলেদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, বিবাহের জন্য।
হুম,
বাবা মাকে বিয়ে ঠিক করেছে? এখনো ঠিক করে?
এখন আমি মানা করছি এখন কোনো বিয়ে শাদী করবো না, আগে আমার নিজের লাইফে নিজে কিছু করতে পারি তারপর
এখন যদি কেউ এই ভিডিও দেখে বলে যে তাকে আমার পছন্দ হয়েছে, ধরেন সে রংপুর হোক অথবা বরিশালের হোক বা কুমিল্লার হোক,
বলবে। এরকম একটা মেয়ের হাজার হাজার ছেলে পছন্দ করতেই পারে, স্বাভাবিক, তাই বলে এরকম
হ্যাঁ, এখন এমন আছে যে স্টুডিওর লোকেরা হতে পারে যারা আপনাকে গান গাওয়ার সুযোগ করে দেবে, বলবে আমি তাকে বিয়ে করব, তাকে গান গাওয়ার জন্য বিশাল সুযোগ করে দেবে, সেখানে কি রাজি হবে কিনা?
না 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 না, স্বার্থের জন্য এরকম কিছুর জন্য যাইতে পারবো না, যে ওনারা যে লোভ দেখাইবে যে এরকম কিছু করবো তুমি আমার সাথে রিলেশন করো, এরকম কোনো কিছু যেমন
আচ্ছা, যাই হোক, এখন যে গানটা শোনালে যে তুই বড় বেইমান, ঠিক আছে, এই বেইমান আসলে ছেলেরা কি আসলে বেইমান না মেয়েরাও বেইমান হয়?
ছেলে মেয়ে দুজনই বেমান হয়, হয় না কেন?
অনেক ছেলেদের দেখি মেয়েদের ছেলেদেরকে পটায় পটায় টাকা পয়সা খাইয়া আর এক ছেলের সাথে বলে মানে প্রেম করে, প্রেম করার পরে আবার বাবা মার পছন্দ মতন বিয়ে হয়ে চলে যায়।
এই জন্যই তো বললাম যে ছেলে মেয়ে দুজনই বেমান।
হ্যাঁ, তাহলে আপনার মানে যখন যে যখন যে গানটা গায় তার কাছে মনে হয় সেই সেই সবচেয়ে কষ্টে আছে, এবং যখন মেয়ে গায় তখন ছেলেরা বেইমান হয়, আবার যখন ছেলেরা গায় তখন মেয়েরা বেইমান হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে মিষ্টির সাথে অনেক কথা বললাম, গানটা আসলে অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ভবিষ্যতে সে শিল্পী হতে পারবে কিনা সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আপনি কিছু বলতে চান কিনা?
আমি এটা সবার উদ্দেশ্যে এটাই আমার ইচ্ছা যে গান গাওয়ার, সবাই যদি দোয়া করে, সবাই বেশি বেশি করে সাপোর্ট করে ইনশাল্লাহ হবো। সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট, আর কিছু না।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং মতামত জানাবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।